Hello everyone, welcome to new blog from Lalmonirhat. আজকে আমরা ঘুরে দেখব লালমনিরহাটের সবুজ মাঠ, নদীর সৌন্দর্য এবং লালমনিরহাট জেলার বিশেষ কিছু লুকানো স্থান। চলুন শুরু করি লালমনিরহাটের এই রঙিন যাত্রা বিস্তারিত ভিডিওতে।
লালমনিরহাট উত্তরের সীমান্ত ঘেঁষা একটি ঐতিহাসিক জেলা। এখানে প্রতিদিন ঘটে নানা ঘটনা, মানুষ ও প্রকৃতির গল্প জড়িয়ে থাকে।
এই জেলার আলোচিত ঘটনাগুলোর মধ্যে আছে
তিস্তা নদীর ভাঙন ও বন্যা পরিস্থিতি,
সীমান্তবর্তী এলাকার মানব জীবনের সংগ্রাম,
কৃষকদের ধান, পাট ও ভুট্টা চাষের সাফল্য ও সমস্যা,
ঐতিহাসিক নিদর্শন ও স্থানীয় সংস্কৃতির বিশেষ দিক।
তিস্তার ভাঙনে গৃহহারা মানুষ, শিশুদের বিদ্যালয়গামী জীবন, গ্রামীণ মেলায় লোকসংস্কৃতি আর মাটির টানে বেঁচে থাকা কৃষকের গল্প সব মিলিয়ে লালমনিরহাট এক আবেগঘন বাস্তব চিত্র।
এটাই লালমনিরহাট, যেখানে কষ্ট আছে, আশা আছে, আর আছে মানুষের অদম্য জীবন যুদ্ধের গল্প।
লালমনিরহাট জেলার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখতেছেন কমেন্ট করতে ভুলবেন না। লালমনিরহাট জেলার ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।